আসসালামু আলাইকুম। একটা জিনিস আমার মনের মধ্যে বারবার খচখচ করছিল। একটা জিনিস নিয়ে আমি ফেসবুক পোস্টে দু একটা কথা লিখেছিও। সেটা হচ্ছে যে যখন সেনাবাহিনীর লোকজনকে গোলাম আজমের ছেলে, রাজাকার সর্দার গোলাম আজমের ছেলে আমান আজমী গুমের মামলায় সকলকে আদালতে হাজির করানোর ব্যবস্থা বা গ্রেপ্তারি পরোয়ানা জারির ব্যাপারে যে ঘটনাটা ঘটিয়েছেন, মীর কাশেম রাজাকার, আরেক রাজাকার পুত্র, রাজাকার বা আলবদর পুত্র মীর কাশেমের ছেলে আরমান, সেটা দেখে আমার কাছে কিছু প্রশ্নের উদ্রেক হয়েছে। ইদানিং দেখলাম ফেসবুকে ওইটা নিয়ে লেখালেখি হচ্ছে, দু একজন লিখছে। শেখ হাসিনা আসলে যাদেরকে গুম করতে চেয়েছিল, যেমন ইলিয়াস আলী বলেন বা যারাই আছে, যারা গুম হয়েছিল, আসলে তারা কেউ আর ফেরত আসেনি। আর শেখ হাসিনার আমলে যারা গুম হয়েছে বলে দাবি করা হচ্ছে, তাদের আসলে কোনো অস্তিত্ব এখনো পাওয়া যায়নি। যারা শেখ হাসিনার রাজনৈতিক শত্রু, গোলাম আজম, নিজামী, মুজাহিদ, মীর কাশেম, এদের সন্তানেরা অথবা সালাউদ্দিন কাদের চৌধুরী, এদের সন্তানেরা গুম হওয়ার পর ফেরত এসেছে। কিন্তু যে ছাত্রদলের যে ছেলেটি সুমন, মায়ের ডাকের একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে একজন মহিলা যিনি এখন বর্তমানে বিএনপির নমিনেশন পাচ্ছেন, তুলি ম্যাডাম বা তুলি আপা, তো ওনাদের ভাই কিন্তু ফেরত আসেনি। ওনাদের ভাই কিন্তু আমি যতটুকু বুঝি যে সুমন আসলে শেখ হাসিনার জন্য তেমন কোনো থ্রেট ছিল না, হয়তো এলাকা ভিত্তিক কোনো থ্রেট তৈরি হইতে পারে আওয়ামী লীগের কোনো নেতৃবৃন্দের সাথে, কিন্তু শেখ হাসিনার জন্য থ্রেট ছিল না। কিন্তু শেখ হাসিনার জন্য থ্রেট ছিল হচ্ছে আমান আজমী, গোলাম আজমের ছেলে, কিংবা মীর কাসেমের ছেলে আর ব্যারিস্টার আরমান, কিংবা মতিউর রহমান নিজামীর ছেলে, মুজাহিদের ছেলে, এরা। অথবা আমরা বলতে পারি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মনও, যেহেতু সালাউদ্দিন কাদের চৌধুরী একজন শেখ হাসিনার জন্য অনেক বড় ধরনের থ্রেট। আশ্চর্যজনকভাবে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেও বেঁচে আছে, ফেরত এসেছে। গোলাম আজমের ছেলে আমান আজমী, সেও ফেরত এসেছে। কিংবা আমরা বলতে পারি যে মীর কাসেমের ছেলে আরমান, ব্যারিস্টার আরমান, সেও ফেরত এসেছে। ফেরত আসেনি সুমন। আরও মজার ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের দুজন উপদেষ্টা রয়েছেন, রেজওয়ানা এবং ফরহাদ মজহারের ওয়াইফের নামটা আমি ভুলে গেছি। রেজওয়ানার হাজব্যান্ডের গুম নিয়েও বেশ কাহিনী তুলপাড় হয়েছিল, ফরহাদ মজহারের গুম নিয়েও বেশ কাহিনী তুলপাড় হয়েছিল। আশ্চর্যজনকভাবে তারা দুজন গুম কমিশনে যাননি তাদের মামলা করার জন্য। ক্ষমতায় থেকে, ক্ষমতার সবচেয়ে হট সিটে থেকেও এরা দুজনের হাজব্যান্ডের জন্য তারা যাননি, তার হাজব্যান্ডরাও যাননি। তো গিয়েছে কে? গোলাম আজমের ছেলে এবং মীর কাসেমের ছেলে।
এতে আসলে কি প্রতীয়মান হয়? গোলাম আজমের ছেলে গোলাম আজম শেখ হাসিনার একজন রাজনৈতিক প্রতিপক্ষ এবং তাদের বিরুদ্ধে যে শাস্তি হয়েছিল এবং মীর কাশেমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়েছিল, শেখ হাসিনার থ্রেট দুইটা পরিবারের লোকজন গুম থেকে ফেরত আসে, আর সুমনের মতো একজন ওয়ার্ডের ছাত্রদল নেতা, যে বিএনপিরও নেতা নয়, সে ফেরত আসে না। ইলিয়াস আলী ফেরত আসে না। এটা খুব সোজা সাপটা যে আসলেই কি আমান আজমী গুম হয়েছিল, ব্যারিস্টার আরমান গুম হয়েছিল, এটা আসলে খুঁজে বের করা দরকার। জামাত ইসলামী যে প্রপাগান্ডা চালাচ্ছে, 1971 সালে জামাত ইসলামীর লোকজন রাজাকার, আলবদর, আলশামস বাহিনী, শান্তি কমিটির নামে বাংলাদেশের বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে যেসব হত্যাকাণ্ড ঘটেছিল, যে গুম খুনের রাজত্ব কায়েম করেছিল, সেটা 2024-এ আসলে ৭১কে তো তারা মুছে ফেলতে পারছে না। ওখানে 30 লক্ষ শহীদ আর এখানে মাত্র 1400 শহীদ, আসলে মেলাতেও পারছে না। তারপরেও তারা ৭১কে ঠেলে সরিয়ে দিয়ে 24কে তারা স্বাধীনতা হিসেবে ঘোষণা করতে চাচ্ছে। তারা চাচ্ছে যে গত সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী লীগের সরকারের আমলে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ঘটে যাওয়া কিছু গুম খুমকে, যেগুলো অবশ্যই আইনের দৃষ্টিতে এবং মানবতার দৃষ্টিতে অপরাধ, সেগুলোকে 1971 সালের গণহত্যা, গুম খুমকে জাস্টিফাই করতে। জামাত ইসলামের এই চেষ্টায় জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা বাংলাদেশকে কখনোই ভালোবাসেননি, তারা এবং তাদের সন্তান, তার পরিবার, পুরো দল তারা বাংলাদেশের মানুষের উপর ক্ষেপে আছে। তারা তাদের সেই প্রতিশোধ নেবেই। গোলাম আজমের ছেলে আমান আজমী আসলেই গুম হয়েছিল কিনা এটা এখন ভাবার বিষয়, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরমান, ব্যারিস্টার আরমান গুম হয়েছিল কিনা এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হুম্মাম কাদের গুম হয়েছিল এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর খুব জরুরি দরকার। আমরা যত কথাই বলি, যেটাই বলি, এই প্রশ্নের উত্তর আমাদেরকে বের করতেই হবে। কারণ আমান আজমী 8 বছরে তার গামছা পুরনো হয় না, এই গল্প যেই ব্যক্তি বলতে পারে সেই ব্যক্তি আসলে কি বলবো যে এই ঘটনার মাধ্যমে সে বাংলাদেশে মানে আপনাকে একটু ভাবতে হবে যে আসলেই ওরা গুম হয়েছিল কিনা। কারণ যাদেরকে গুম করা হয় এবং যারা আপনার জন্য রাজনৈতিক থ্রেট এবং আপনি মনে করেন, এবং ব্রিগেডিয়ার আমান আজমী অবশ্যই আওয়ামী লীগের জন্য একটা থ্রেট ছিল, সে গুম হওয়ার পর সে ফেরত এসেছে। আর সুমনের মতো একটা ওয়ার্ড ভিত্তিক ছাত্রদল নেতা সে গুম হওয়ার পর ফেরত আসেনি।
এর মানেটা হচ্ছে আমান আজমী, আরমান এরা নাটক করছে। এটার সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। এবং শোনা যাচ্ছে যে আমান আজমী নাকি তুরস্কে ছিলেন, তারপর তুরস্ক থেকে ফেরত এসেছেন। হতেও পারে, কারণ জামাত এবং জামাত সমর্থিত লোকজন তুরস্কতে আত্মগোপন করেছিল বা তুরস্ক একটি তাদের নিরাপদ স্থান, এটা ক্রমশ বেরিয়ে আসছে এবং জামাতের একটা অর্থের উৎস তুরস্ক, এই ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। তো আমরা আশা করব এই সত্যটা বেরিয়ে আসবে, আমান আজমী আসলেই গুম হয়েছিলেন কিনা, ব্যারিস্টার আরমান আসলেই গুম হয়েছিল কিনা। ধন্যবাদ।